হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আমরা এখন একটা জায়গা যাব, খুব ফেমাস একটা জায়গা, সবাই নাম শুনেছো আশা করি, আমাদের আশেপাশে এলাকার মধ্যে যারা আছে। তো আমরা সেখানেই যাওয়ার চেষ্টা করছি। তো তার জন্য দেখো সবাই রেডি হয়ে গেছি। আর এদিকে ছোটো বৌদি রিল বানাতে ব্যস্ত, আর আমরা এখন টোটোতে যাচ্ছি। তো দেখো ভিডিওটা কন্টিনিউ। আর ওটা হচ্ছে যে গেল বললো জামাই দাদা, ওটা হচ্ছে আমাদের একটা আঙ্কেল সম্পর্কে। তো যাই হোক, ও চলে গেল বাড়ি, ওর বাড়ি হচ্ছে গুসকরা, ও বাড়ি চলে গেল। সবাই একসাথে এসছিলাম, পুজো টুজো ছিল বলে। তো যাই হোক, এখন যাওয়া যাক। এই যে দেখো এখন মন্দিরে গেটে ঢুকছি, আমরা যাচ্ছি ক্ষিরগ্রাম মা যুগাদ্যা মাতার মন্দিরে। তো চলো ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট শেয়ার করবে। তো এটা সত্যি এই জায়গাটা খুব সুন্দর, একবার যে যাবে সে বলবে যে না খুব সুন্দর একটা জায়গা, আর এই জায়গাটা একবার গেলে আর আসতে ইচ্ছা করবে না, এত সুন্দর। এখানে প্রচুর ভিড় হয়। আর এই মায়ের পুজো হয়তো বৈশাখ মাসে 30 তারিখে। হ্যাঁ, তো আমরা অফ টাইমেই গেছিলাম, ভাবছিলাম হয়তো মায়ের দেখা মিলবে কি মিলবে না, বাট আমাদের ভাগ্য খুব ভালো ছিল, তাই মন্দিরে গেট খোলা ছিল, আমরা মাকে ভালো করেই দর্শন করেছি। তো আমরা ভাবলাম চলো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো যারা যারা এখনও মাকে দেখোনি তারা আমাদের ভিডিওটা দেখো, তাহলেই মায়ের দর্শন পেয়ে যাবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
এইদিকে বাবু, এইদিকে।
দেখো এদিকে আমি দাদার, আমার ছোদ্দা আর ভাইয়ের ছবি তুলে দিচ্ছিলাম আমার ফোনের ক্যামেরা থেকে। আর আমরাও যে আমাদের ফোনে কত ভিডিও কত ক্যামেরা করেছিলাম তার ঠিক নেই, যেহেতু সবাই এক জায়গায় হয়েছিলাম, আমাদের সেলফি তুলে তো শেষ হচ্ছিলই না। তো যাই হোক, দেখো।
আমার ছেলে তো এমনিতে নামে না, আর সেদিন দেখো মন্দিরে এত সুন্দর খেলছিল, আমাদেরই দেখে খুব ভালো লাগছিল। ও তো বাড়িই আসতে চাইছিল না, ছুটে দৌড়ে মানে যেমন করে মন ওর খেলছিল, প্লাস দুটো দিদিদের সঙ্গে পেয়েছিল। আর আমাদেরও দেখো আসতে প্রায় সন্ধে লেগে গেছিলো, প্রায় মানে সন্ধেই হয়ে গেছিলো। আর আমাদের টেনশন ছিল না, কারণ আমরা তো জানি বাড়ির কাছাকাছি আছি, আর যেহেতু টোটো ভাড়া করে গেছিলাম সবাই, তো আমাদের ভাগ্যটা সেদিন সত্যিই খুব ভালো ছিল, তাই আমরা সেদিন মায়ের প্রসাদও পেয়েছিলাম। তো তোমরা এখনও যারা যারা এই মন্দির দেখোনি, যেতে চাইলে অবশ্যই এই ভিডিও দেখে কমেন্ট করো, আমরা বলে দেবো কোথায় কীভাবে যেতে হবে। আর তারপরে দেখো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে কিছুক্ষণ পর আবার খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম। তো রাতে ঘুমানোর পর আবার সকালে উঠেই বাড়ি যেতে হবে যেহেতু, তাই সেদিন আর বেশি রাত করা হয়নি। তো বাড়ির জন্য বেরিয়ে পড়েছিলাম। দেখো টোটো ধরে নিয়েছি, চলে এসেছি কৈচর স্টেশনে। তো কৈচর স্টেশন থেকে কাটোয়া বেশি দূর না। এই যে এখন আমরা টিকিট কেটে নিয়েছি আর এখন চলে যাব কাটোয়া। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।